বিন্দু ভালোবাসা দাও।
ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস অভিনয়ের পাশাপাশি ব্যক্তিজীবন নিয়েও আলোচনায় থাকেন তিনি। বর্তমানে পর্দায় অপুর সেই ব্যস্ততা নেই, যে কারণে সিনেমার বাইরেই নিজের ব্যবসায় বেশি সময় ব্যয় করছেন এই নায়িকা। তবে এবার নতুন গাড়ি কিনে আলোচনায় তিনি। হাভাল ব্র্যান্ডের জলিয়ন মডেলের সাদা রঙের একটি গাড়ি নিয়েছেন তিনি। বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য ৪২ লাখ টাকার বেশি। গাড়িটিকে কেন্দ্র করে গুঞ্জন উঠেছে শাকিব খান অপু বিশ্বাসকে গাড়িটি উপহার দিয়েছেন। এ নিয়ে নেট দুনিয়ায় বেশ চর্চা হচ্ছে। গাড়ির খবরটি নায়িকা নিজে না জানলেও হাভাল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেওয়া এক স্ট্যাটাসে নিশ্চিত করা হয়েছে, যেখানে গাড়ির সঙ্গে অপু দাঁড়িয়ে থাকা একটি ছবিও প্রকাশ করা হয়েছে। সত্যিই কি তবে শাকিব খানের কাছ থেকে গাড়িটি উপহার পেয়েছেন অপু বিশ্বাস? এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমে কথা বলেছেন এই নায়িকা। তিনি বলেন, বিষয়টি একেবারেই ভিত্তিহীন। আমার আগের লাল রঙের অডি বিক্রি করে নতুন গাড়ি কিনেছি। পাশাপাশি আগের গাড়ি বিক্রি করে যে টাকা পেয়েছি সেটা থেকে নতুন গাড়ি কেনার পরেও কিছু টাকা সেভিংস আছে। অপু বিশ্বাস ঢালিউড ইন্ডাস্ট্রির একজন সফল নায়িকা। অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে ৭২টি সিনেমায় অভিনয় করেছেন। অভিনয় করতে গিয়েই তাদের প্রেম, বিয়ে এবং বিচ্ছেদ। বর্তমানে সিনেমার পাশাপাশি ব্যবসা নিয়ে ব্যস্ত, পাশাপাশি স্টেজ শো এবং বিভিন্ন শোরুম উদ্বোধনে বেশ সরব। গেল বছর প্রযোজক হিসেবে নতুন সূচনা করেন তিনি লাল শাড়ি সিনেমার মাধ্যমে।